একটা ছেলে বাইরের এক মসজিদে থেকে পড়ালেখা করে। হঠাৎ একদিন রাতে একটা মেয়ে এসে বলে, মেয়ে: দেখেন বাইরে ডাকাতি হচ্ছে, আমায় একটু থাকতে দিন। ডাকাতি থেমে গেলেই আমি চলে যাব। ছেলে: দেখেন আমি এই মসজিদে থেকেই পড়ালেখা করি। আপনার সাথে আমাকে যদি কেউ দেখে, তাহলে আমাকে তাড়িয়ে দেবে। তার চেয়ে আপনি বরং চলে যান। মেয়ে: আমি এখন চলে গেলে আমার সম্মান হারাতে হবে, কিন্তু মসজিদে থাকলে আমার কোনো ক্ষতি হবেন। ছেলেটি অনেক ভেবে মেয়েটিকে থাকতে দেয়। ডাকাতদের মারামারির পর ছেলে: চলেন আপনাকে এগিয়ে দিয়ে আসি। মেয়ে: এত রাতে? এত রাতে আমি যাবন, আমি সকাল হলেই চলে যাব। ছেলে: আপনার সাথে কেউ দেখলে আমার ক্ষতি হবে। মেয়েটি কিছুতেই যেতে রাজি হল না। সারারাত তারা দুইজন দুই পাশে জেগে রাত কাটিয়ে দিল। কিন্তু মেয়েটি খেয়াল করে দেখল ছেলেটি একটু পর পর আগুনে তার হাত পোড়াচ্ছে। আজান দেওয়ার আগে ছেলে: চলেন, আর থাকা যাবে না, আপনাকে পৌঁছে দিয়ে আসি। মেয়ে: যাব, তার আগে বলেন একটু পর পর আপনি আগুনে হাত পোড়াচ্ছিলেন কেন? ছেলে: এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মেয়ে: না বললে যাবন। ছেলে: যখনই আপনার উপর কুঞ্জর আসছিল, তখনই আমি হাত পুড়িয়ে বলছিলাম, এ আগুন জাহান্নামের আগুনের এক ভাগ মাত্র। সুবহানাল্লাহ, এই ভয় যেন আজ বিলীন। এই ভয় যেন আজ মানুষের অন্তর থেকে মুছে গেছে। জাহান্নামের আগুনকে প্রাধান্য দিচ্ছে আজকের সমাজ ও এর মানুষের। হে আল্লাহ, সকল পথভ্রষ্টদের সঠিক পথ দেখা। আমাদের সবাইকে ইসলামকে ভালোবাসতে শিখা, ইসলামকে মানা এবং ইসলামের পথে জীবনকে চালানো সহজ করে দা। আমিন।